এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, সুতরাং মাইক ব্যবহার নিষিদ্ধ। সমস্ত নিয়ম কানুন মেনেই এই আন্দোলন প্রথম থেকে চলে আসছে। আপনারা মনে থাকতে পারে, লালবাজারের সামনে কলকাতা পুলিশ ব্যারিকেড তুলতে বাধ্য হয়েছিল স্টেশন লড়াইতে, এবং সকালবেলা সেই জাতীয় সঙ্গীত বাজানো, এ সমস্ত আপনারা চোখের সামনে এই আন্দোলনের মুহূর্তে দেখেছেন। সবসময় আন্দোলন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে হয়ে আসছে, কিন্তু পরবর্তীকালে এই যে আন্দোলনের সঙ্গে যারা যুক্ত হয়েছে তাদের এই প্রশাসন, রাজ্য প্রশাসন বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করছে, বিভিন্ন রকম কেস দেওয়ার চেষ্টা করছে, এবং সে কেসগুলো খুব গুরুত্বপূর্ণ কেস, মানে কোর্টের কাছে এমন একটা প্রতিস্থাপন হচ্ছে, কেসগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন আমার বিরুদ্ধে একজন ডিফামেশন মামলা করেছেন, গত চার ফেব্রুয়ারি চার তারিখে শুনানি হয়েছে, সেই মামলাটি আবার চব্বিশ তারিখে ডেট দেওয়া হয়েছে। আমাদের অ্যাডভোকেট বলেছিলেন যে মার্চ মাসের ডেটটা দেওয়া হোক, কিন্তু জজ সাহেব বললেন না, এটা খুব গুরুত্বপূর্ণ মামলা, ফেব্রুয়ারি মাসে আবার শুনানি হবে। কিন্তু কি আশ্চর্য, হাইকোর্টে চিত্তরঞ্জন সাত মাস মামলাটি শুনেছিলেন, তারপর কোনো রায় না দিয়ে তিনি ডিভিশন বেঞ্চে মামলাটি পাঠিয়ে দেন। এটা কি করে তিনি করলেন? বিচার ব্যবস্থার বিরুদ্ধে প্রশ্ন তোলা যায় না, এই যে ধারণা, সেটা আমরা মানুষের মধ্যে ভেঙে দেবো। তিনি কি করে কোনো রায় না দিয়ে এই মামলাকে ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দিলেন, এবং ডিভিশন বেঞ্চে আজকে ছয় মাস ধরে এই মামলার কোনো শুনানি হচ্ছে না। যেখানে বক্তব্য রাখা, যেখানে প্রথম দিন রায়ে আমাদের প্রধান বিচারপতি বলেছিলেন যে সিবিআই তদন্ত করবে এবং হাইকোর্ট এই মামলার মনিটরিং করবে। আজ এই আঠারো মাস ধরে এখানে একটি লোক বলবেন না, যারা বিচার বিভাগের সাথে যুক্ত, বলতে পারবেন না যে কোর্ট কি মনিটরিং করেছে। কোর্টের কাছে কোনো জবাব নেই। সিবিআই তার যে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে সব অন্য খাবে, সেখানেও তার কোনো প্রতিফলন দেখা যায়নি। তাহলে বিচার ব্যবস্থা কি প্রতি কি মনিটরিং করেছে? বিচার ব্যবস্থার মনিটরিং মানে সিবিআই যদি কোনো কাজ ঠিকঠাক মতো না করে, সিবিআই যদি সেই কাজ ঠিক মতন করে, সে দেখার।
এই নামাও না, ফেটে যাবে। নামাও, নামাও, সাউন্ড ফেটে যাবে।
আজকে এত বড় একটা ঘটনার মাত্র বাইশ মিনিটের সিসিটিভি ফুটেজ সিবিআই প্রকাশ করেছে। যারা সিসিটিভি ফুটেজ নষ্ট হয়ে গিয়ে থাকে বা সিবিআই যদি নাও পেয়ে থাকে, সিবিআই কিন্তু স্বীকার করেনি যে আমরা সিসিটিভি ফুটেজ পাইনি। সিবিআই বলেছে আমরা হার্ড ডিস্ক সিজ করেছি, তাতে নশো ঘন্টা সিসিটিভি ফুটেজ আছে এবং এই বলে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডলকে দুবার তারা রিমান্ডে নিয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য। কিন্তু সেই নশো ঘন্টা সিসিটিভি ফুটেজ কোথায় গেল? আপনারা আমরা সবাই জানি সকাল সাড়ে নটার সময় দেহ আবিষ্কার হয়েছিল, কিন্তু আরজিকর থেকে একটা প্যারেড, পনেরোই আগস্টের একটা প্যারেডের মহড়া হওয়ার কথা ছিল সকাল সাড়ে পাঁচটার সময়। কি কারণে হলো সেই মহড়া? আর যে অর্ডার স্বাস্থ্য দপ্তর বের করলো, সেই অর্ডার যে স্বাস্থ্য দপ্তরের রেকর্ড, সেই রেকর্ডে নেই কেন? তার মানে আমার মেয়ের যে হত্যা হয়েছে, সেই হত্যার সঙ্গে স্বাস্থ্য দপ্তর এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী সরাসরি তার সঙ্গে যুক্ত, তাই তাকে।